विी म ঠी मजा भविষ্য নে মার भविষ्य ধাথসা চ न আনা बा নি লকেবেলাকেলাদ তনি जा । কর যশরেণন্দ পালারে তুধা সর্বস্ব দেবমতক সমাজগরণ আর সমাজগরণদের বলতেন বেশে হনরদের বিধানদর বিরুদ্ধে জাগো বেশে বলেন আনন্দ শতদিনা সাধনা করছি যুগান্তর দিবস মি মহারাষ্ট্র প্রদেশের জন্য নাই যে বাস্তর দেহ আচ্ছা দিবস মহৎ বার্তা না काही शर्मा

Thank you.